ডিজিটাল বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তের লাইভে আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল এই মুহূর্তে অবস্থান করছি Sylhet City কর্পোরেশনের যে তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ডের শাহপরান গেট বাজারে আমরা এই মুহূর্তে অবস্থান করছি এবং সরকার অনুমোদিত Sylhet City কর্পোরেশন অনুমোদিত বিশাল বড় গরু ছাগলের হাট শাহপরান গেট বাজারে বসেছে এবং আস্তে আস্তে পশু কুরবানির গরুগুলো কিন্তু আসতে শুরু করেছে। গরু এবং ছাগলের বিশাল হাট বসেছে Sylhet City কর্পোরেশনের তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ডের যে শাহপরান গেট বাজারে আমরা এই মুহূর্তে ফুট ওভার ব্রিজের উপর থেকেই দেখানোর চেষ্টা করছি এবং পাশাপাশি আসলে বৃষ্টি ভেজা সিলেটের দুপুর বলা যায় এই মুহূর্তে আসলে, কিন্তু বোঝা যাচ্ছে না এখন পর্যন্ত। গতকাল রাত থেকেই সিলেটে মুষলধারে বৃষ্টি চলমান, এখন পর্যন্ত বৃষ্টি চলমান রয়েছে এবং চলমান বৃষ্টি উপেক্ষা করেও মানুষ ঘর থেকে বের হয়েছেন এবং আজকে বাজারে তেমন গরু দেখা যাচ্ছে না। আমরা একটু দূর থেকে যদি দেখাই, আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আসলে। আর সিলেটের যে শাহপরান গেট বাজারে আমরা এই মুহূর্তে অবস্থান করছি, বিশাল গরু ছাগলের হাট বসেছে এবং আস্তে আস্তে পশু কুরবানির জন্য যে বিক্রেতা যারা আছেন তারা কিন্তু নিয়ে আসতে শুরু করেছেন কুরবানির পশুর হাটে। শাহপরান গেট পশুর হাট এই মুহূর্তে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। অনেকেই আমাদের সঙ্গে সংযুক্ত আছেন এবং এখন পর্যন্ত গুড়ি গুড়ি বৃষ্টি চলমান রয়েছে। Sylhet City কর্পোরেশনের শাহপরান গেট বাজারে আমরা রয়েছি এবং আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছি। বৃষ্টি ভেজা রাত এবং দিন, গতকাল রাত থেকেই প্রচুর বৃষ্টি সিলেটে হয়েছে এবং এখন পর্যন্ত চলমান বৃষ্টি চলছে। কোনো কোনো সময় গুড়ি গুড়ি বৃষ্টি এবং কোনো কোনো সময় মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে আসলে। আসসালামু আলাইকুম আমিনুল ভাই। ওয়ালাইকুম সালাম। আমিনুল ভাই আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন comment এর মাধ্যমে এবং লাইভে অনেকে সংযুক্ত হয়েছেন। আমাদের মায়ের বোন এস এম লাকি সংযুক্ত হয়েছে আমাদের সঙ্গে। আসলে আস্তে আস্তে জমতে শুরু করেছে সিলেটের যে শাহপরান গেট বাজার, সরকার অনুমোদিত Sylhet City কর্পোরেশন অনুমোদিত শাহপরান গেট বাজারে আসতে শুরু করেছে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কুরবানির পশু গরু ছাগলের বিশাল হাট। আপনারা আসবেন, ঘুরে যাবেন এবং দেখবেন আপনাদের পছন্দের কুরবানির পশু এখানে পছন্দ হয় কিনা। যদি পছন্দ হয় তাহলে ক্রয় করে নিয়ে যাবেন, এমনটাই প্রত্যাশা রাখছি। আসলে সিলেটের একটি ঐতিহ্যবাহী বাজার, অস্থায়ী বাজার শাহপরান গেট বাজার। প্রত্যেক বছরই মোটামুটি এখানে বাজার বসে। Sylhet City কর্পোরেশন এর চৌত্রিশ এবং তেত্রিশ নং ওয়ার্ডে এই বাজার অবস্থিত।
শাহপরান গেট বাজারে বিশাল বড় গরু ছাগলের হাট বসেছে, অনেকেই সংযুক্ত আছেন এবং বৃষ্টি ভেজা এই সময় আসলে দুপুর বেলা সকাল থেকেই সিলেটে গুড়ি গুড়ি বৃষ্টি চলমান এবং এখন পর্যন্ত বৃষ্টি চলমান রয়েছে। আবহাওয়া অফিস থেকে যেমনটা জানানো হয়েছে যে আরো এক থেকে দুই দিন Sylhet এর আবহাওয়া কিন্তু অনেকটাই খারাপ থাকবে, চলমান বৃষ্টি থাকবে, কোনো কোনো সময় মাঝারি এবং কোনো কোনো সময় কিন্তু মুষলধারে বৃষ্টি থাকবে, এমনটাই কিন্তু আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে। ধন্যবাদ জানাচ্ছি। অসংখ্য মায়ের ভাই এবং বোনেরা রয়েছেন, আমিনুল ভাই রয়েছেন আমাদের সঙ্গে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম। অসংখ্য মায়ের ভাই এবং বোনেরা রয়েছেন। সুহেল রানা আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে অসংখ্য মায়ের ভাই এবং বোনেরা রয়েছেন। ইমরান চৌধুরী আমাদের সঙ্গে এই মুহূর্তে আসলে সংযুক্ত আছেন। দেখতেই পাচ্ছেন Sylhet এর আহ শাহপরান গেট বাজারে কুরবানির পশুর হাট আসলে পশু উঠতে শুরু করেছে আস্তে আস্তে। আগামীকাল থেকে পুরোপুরি বাজার কিন্তু জমে যাবে এবং ক্রেতা এবং বিক্রেতার উপস্থিতি অনেকটাই বেশি হবে। সময় যত যাবে পশু ততটাই কিন্তু বৃদ্ধি পাবে বাজারে। দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার ঠিক স্ক্রিনের সামনে শাহপরান গেট গরুর বাজার দেখতে যাইতাম বাক্কা বছর পরে। ধন্যবাদ জানাচ্ছি আমার মায়ের বোন আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন এস এম লাকি, জাজাকাল্লাহ খায়রান ভাই ফর শেয়ারিং this information. ধন্যবাদ জানাচ্ছি ভাই। আমাদের সঙ্গে আমিনুল ভাই সংযুক্ত রয়েছেন। বিশাল বড় শাহপরান গেট গরু ছাগলের হাট কুরবানি ঈদকে সামনে রেখেই ইতিমধ্যে কিন্তু জমতে শুরু করেছে কুরবানির পশুর হাট এবং পশু নিয়ে আসতে শুরু করেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য যারা খামারি রয়েছেন বা গরুর ব্যবসায়ী যারা রয়েছেন তারা কিন্তু পশু নিয়ে আসতে শুরু করেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে Sylhet এর শাহপরান গেট বাজারে। এবং ইতিমধ্যেই শাহপরান গেট বাজার, মেজর টিলা বাজার এবং টিলাগড় বাজার কিন্তু বসে গিয়েছে এবং প্রচুর পশু কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শুরু হয়েছে। ধন্যবাদ সুহেল ভাই, অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছেন সবাইকে, ঈদের শুভেচ্ছা জানাচ্ছেন। ধন্যবাদ ভাই। আমাদের মায়ার ভাই এবং বোনেরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন এবং দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনে আসলে আমরা বাজারে ঢুকি নাই, বাজারে মোটামুটি গরুর উপস্থিতি রয়েছে এবং আগামীকাল ইনশাল্লাহ আমরা বাজারে ঢুকে সরাসরি লাইভে যুক্ত হব এবং আমরা পশু দেখানোর চেষ্টা করব। এখানে আসলে চল্লিশ থেকে পঞ্চাশটি পশু রয়েছে, তারপরও কিন্তু আগামীকাল আরো কুরবানির গরু আসতে শুরু করবে এবং লোকালের যারা ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু কুরবানির গরু নিয়ে আসবেন বাজারে। আজকে যেহেতু বৃষ্টি ভেজা, আসলে কাস্টমারের সংখ্যা অনেকটাই কম, বিক্রেতা এবং ক্রেতার উপস্থিতি অনেকটাই কম মনে হচ্ছে, সেজন্য আসলে বাজারের ভিতর ঢুকে লাইভ দেইনি, একটু জানানোর চেষ্টা করেছি আমরা এই মুহূর্তে আসলে যে শাহপরান গেট বিশাল বড় গরু ছাগলের হাট বসেছে আসন্ন কুরবানিকে সামনে রেখেই।
এবং সরকার অনুমোদিত এবং Sylhet সিটি কর্পোরেশন অনুমোদিত এই কুরবানির পশুর হাট শুরু হয়েছে গতকাল থেকেই এবং আজকে পশু উঠা শুরু করেছে এবং আগামীকাল কিন্তু আরো পশু কুরবানির জন্য বাজারে উঠবে এবং অনেকেই এই পশু কুরবানির জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে গরুগুলো নিয়ে আসতে শুরু করেছেন এই মুহূর্তে। আসলে ধন্যবাদ, আমাদের সঙ্গে অসংখ্য মায়ের ভাই এবং বোনেরা সংযুক্ত হয়েছেন। সংক্ষিপ্ত লাইভে আমরা যুক্ত হয়েছি এবং আপনাদেরকে এই মেসেজটি জানানোর জন্যই কিন্তু আমরা লাইভে সংযুক্ত হয়েছি। আসলে এই মুহূর্তে আসলে Sylhet সিটি কর্পোরেশনের তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ডের যে শাহপরান গেট বাজার রয়েছে, গরুর বাজার, সেই সরকার অনুমোদিত কুরবানির পশুর হাট আমরা দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সঙ্গে তানজিম হাসান রয়েছেন, জুয়েল আহমেদ রয়েছেন, অসংখ্য মায়ের ভাই এবং বোনেরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সুরমা গেটেও বাজার বসেছে, শাহপরান গেটে বাজার বসেছে, মেজর টিলায় বাজার বসেছে এবং টিলাগড়ে বাজার বসেছে। এই চারটি বাজার কিন্তু আমাদের Sylhet সিটি কর্পোরেশনের ছয়ত্রিশ, পঁয়ত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ ওয়ার্ড সংলগ্ন এই বাজারগুলো আপনারা এসে ঘুরে যাবেন। এবং সুরমা গেটে রয়েছে চার নং খাদিমপাড়া ইউনিয়নের একটি বিশাল বড় গরুর হাট। ধন্যবাদ। নজরুল ইসলাম ভাই আমাদের সঙ্গে সংযুক্ত আছেন এই মুহূর্তে। শাহপরান গেটের বিশাল বড় গরু ছাগলের হাট এই মুহূর্তে আসলে আমরা দেখানোর চেষ্টা করছি। ধন্যবাদ। আর রাজন আহমদ ভাই আমাদের সঙ্গে রয়েছেন, নজরুল ইসলাম বাবু আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন, সাদেক আলী আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন, অসংখ্য অগণিত মায়ার ভাই এবং বোনের রয়েছেন। শাহপরান গেট একটি ঐতিহ্যবাহী বাজার, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির স্মৃতি বিজড়িত, হযরত শাহজালাল হযরত শাহপরানের স্মৃতি বিজড়িত এই আধ্যাত্মিক নগরীর হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার প্রাঙ্গণেই কিন্তু যে বাজার রয়েছে, ঐতিহ্যবাহী শাহপরান গেট বাজারে কিন্তু বিশাল বড় এই গরু ছাগলের হাট বসেছে। বাংলাদেশ সরকার অনুমোদিত, Sylhet সিটি কর্পোরেশন অনুমোদিত এই বিশাল বড় গরু ছাগলের হাট। টিআই রবি ভালো লাগলো দেখে, ধন্যবাদ। আমাদের মায়ের ভাই রবি আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছে, তাজুল তাজুল ইসলাম আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছে, মেবি জাপান থেকে সংযুক্ত রয়েছে। আসলে আমি জানি না জাপান কিনা কোন দেশে, আসলে জাপান না চীনে অবস্থান করছে রবি, আমাদের সঙ্গে একটু জানাবে টিআই রবি। ধন্যবাদ, অনেক অনেক মিস করতেছে, আসলে আমরাও মিস করছি। আসলে প্রাণের শহরকে অনেকেই মিস করছেন, এই আধ্যাত্মিক নগরীকে অনেকেই মিস করছেন। প্রবাসী অধ্যুষিত এই নগরীর অসংখ্য মায়ের ভাই এবং বোনেরা দেশের বাইরে থাকেন, আসলে তারা নিজের জন্মভূমিকে, নিজের মাতৃভূমিকে মিস করছেন দূর প্রবাস থেকে। আসলে আশা করছি আমরা আগামীকাল আরো পশু কুরবানির জন্য বাজারে প্রচুর গরু উঠবে, তখন আমরা একটি লাইভ দিব এবং আশা করছি ইনশাল্লাহ ক্রেতা এবং বিক্রেতার সাথে আমরা কথা বলবো। এই মুহূর্তে আসলে একটি ব্রেকিং এর মাধ্যমে কিন্তু আমরা জানানোর চেষ্টা করছি যে বিশাল বড় গরু ছাগলের হাট বসতে শুরু করেছে শাহপরান গেটে। সরকার অনুমোদিত, Sylhet সিটি কর্পোরেশন অনুমোদিত এই শাহপরান গেট বাজার, বিশাল বড় গরু ছাগলের হাট পশু কুরবানির জন্য ছোট বড় এবং মধ্যম সাইজের গরু মধ্যবিত্ত পরিবারের জন্য আপনারা এসে ঘুরে যেতে পারবেন। গরু ছাগল কোথায় ভাই দেখতে চাই। ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের ক্যামেরার স্ক্রিনে আমরা দেখানোর চেষ্টা করছি। আসলে আজকে যেহেতু বৃষ্টি ভেজা দিন, আসলে তেমন গরু কিন্তু উঠে নাই। চল্লিশ পঞ্চাশটি গরু আসলে বাজারে এই মুহূর্তে আসলে উঠেছে এখন পর্যন্ত। আমাদের ক্যামেরার স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন আসলে গরুগুলো আসলে অনেকটাই বসে রয়েছে এবং গরুর মালিক যারা রয়েছেন অনেকটাই অলস সময় পার করছেন তারা, যেহেতু ক্রেতার উপস্থিতি অনেকটাই নেই বললেই চলে। আসলে আপনারা জানেন যে শহর অঞ্চলে আমরা যারা বসবাস করি তাহারা তারা আসলে গরু রাখার কোনো জায়গা থাকে না, সেজন্য আসলে কুরবানির ঈদের আগের দিন বা এর আগের দিন আসলে গরু কুরবানির অনেকটাই ঝুম শুরু হয় শহর অঞ্চলে। সেজন্য আসলে ক্রেতারা অনেকটাই কিন্তু আস্তে আস্তে বাজারে আসবেন এবং বিক্রেতারা অনেকটাই অপেক্ষায় রয়েছেন এখন পর্যন্ত বাজারে। দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার স্ক্রিনের ঠিক সামনেই শাহপরান গেট বাজারে আমরা এই মুহূর্তে রয়েছি। বিরাট বড় গরু ছাগলের হাট, আসন্ন কুরবানিকে কুরবানি ঈদকে সামনে রেখেই এই পশুর হাট বসেছে। সরকার অনুমোদিত এবং Sylhet সিটি কর্পোরেশন অনুমোদিত এই পশুর হাট। আপনারা এসে ঘুরে যাবেন এই বাজারে। বিশাল বড় এই গরুর হাট, ঐতিহ্যবাহী শাহপরান গেট বাজারে এই পশুর হাট বসেছে। ধন্যবাদ। দুঃখের বিষয় হলো পাশাপাশি এত বাজার না হয়েও একমাত্র এক বাজার হলেও অনেক বড় বাজার দেখতে লাগতো। ধন্যবাদ জানাচ্ছি। আসলে টিআই তাজুল আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছে, আসলে খুবই সুন্দর মতামত দিয়েছেন। আসলে সুরমা গেট বাজার, শাহপরান গেট বাজার, মেজর টিলা বাজার, টিলাগড় বাজার, আমাদের পাশাপাশি প্রায় চারটি বাজার বসে গিয়েছে। সেজন্য আসলে অনেকটাই কাস্টমাররাও কিন্তু অনেকটাই দৌড়ঝাঁপের মধ্যে থাকবেন যে কোন বাজারে যাব, কোন বাজারে পছন্দ করব বা পছন্দের গরু কোন বাজার থেকে কিনবো, সেজন্য কাস্টমাররা অনেকটাই কিন্তু দ্বিধাদ্বন্দ্ব বোধ করবে। এটাই কিন্তু স্বাভাবিক, যেহেতু পাশাপাশি অনেকটাই বাজার বসে গেছে অলমোস্ট। আসলে শাহপরান গেট বাজার বিশাল বড় এই গরু ছাগলের হাট বসেছে, Sylhet সিটি কর্পোরেশন অনুমোদিত, বাংলাদেশ সরকার অনুমোদিত সেই বাজারে আপনারা আসবেন, ঘুরে যাবেন এবং দেখতে পারবেন আপনাদের পছন্দের কুরবানির পশু যদি পছন্দ হয় এবং দামে দরে যদি সঠিক হয় তাহলে এই বাজারে এসে ঘুরে যাবেন এবং পছন্দের গরু আপনারা নিয়ে যাবেন এবং নিজের কুরবানি এর জন্য একটি নাদুস নুদুস গরু কুরবানি দিবেন, সেই আশা এবং প্রত্যাশা রাখছি। বৃষ্টি ভেজা Sylhet এর শাহপরান গেট বাজার সকাল থেকেই প্রচুর বৃষ্টি ছিল এবং গতকাল শেষ রাত থেকেই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছিল এবং আজকে সকাল থেকেই কিন্তু মুষলধারে বৃষ্টি এবং আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে এবং পাশাপাশি আকাশের গর্জন, চলমান গর্জন কিন্তু রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি রয়েছে এবং কুরবানির পশুর হাটে আসলে যদি বৃষ্টি না হতো তাহলে গরুর উপস্থিতি অনেকটাই কিন্তু বেশি থাকতো। বিক্রেতা যারা আছেন তারা কিন্তু গরু নিয়ে বাজারে আসতেন অলমোস্ট, কিন্তু এই মুহূর্তে আসলে অনেকেই আসছেন না। আগামীকাল থেকে আমরা আশা করছি কুরবানির পশুর হাট আর শাহপরান গেট বাজারে বিশাল বড় গরুর হাট বসবে এবং মানুষের উপস্থিতি অনেকটাই বেশি থাকবে, ক্রেতা এবং বিক্রেতার উপস্থিতি অনেকটাই তাক লাগানোর মতো থাকবে। Sylhet এর একটি ঐতিহ্যবাহী বাজার, অস্থায়ী বাজার হলেও সেই বাজারের অনেক সুনাম রয়েছে। Sylhet এর একটি ঐতিহ্যবাহী বাজার আর শাহপরান গেট বাজার থেকে আমরা বিশাল বড় কুরবানির পশুর হাট বসেছে, গরু ছাগলের হাট আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তের লাইভে। আসলে অনেকে সংযুক্ত আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং কে কোথা থেকে যুক্ত আছেন,
ঈদ মুবারক। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে
কে কোথা থেকে যুক্ত আছেন আমাদেরকে একটু comment এর মাধ্যমে জানাবেন। এই মুহূর্তে আসলে Sylhet City কর্পোরেশনের যে তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ডের যে শাহপরান গেট বাজার রয়েছে, সেই শাহপরান গেট বাজার থেকে আমরা সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি এবং দেখানোর চেষ্টা করছি। শাহপরান গেট বাজারে কিন্তু আস্তে আস্তে বসতে শুরু করেছে বিশাল বড় গরু ছাগলের হাট এবং ইতিমধ্যেই লাইটিং এর যে ব্যবস্থা করা হয়েছে, লাইটিং এর জন্য আসলে পশুর ভালো করে দেখার জন্য এবং পছন্দের পশু ক্রয় করে নিয়ে যাবার জন্য আসলে এই লাইটিং এর ব্যবস্থা করে রাখা হয়েছে। এবং পশু কুরবানির জন্য আসলে আপনারা নিশ্চয়ই চাবেন যে কি পছন্দের গরু এবং সাধ্যের মধ্যে দাম কিন্তু আপনারা সবাই চাইবেন, সেই আশা এবং প্রত্যাশা রাখছি। এবং বিক্রেতা যারা আছেন তাদের প্রতি আমরা অনুরোধ করব যেন দাম যেন বেশি না চান, আর সাধ্যের ভিতরে যেন ক্রেতা এবং বিক্রেতা সন্তুষ্ট হয়ে যেন গরু কুরবানি দিতে পারেন, সেই আশা এবং প্রত্যাশা রাখছি। ধন্যবাদ। এইচ এম হামিম আমাদের সঙ্গে সংযুক্ত আছেন এই মুহূর্তে, আব্দুল কুদ্দুস আমাদের সঙ্গে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, ধন্যবাদ। এমডি আল আমিন আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, আমাদের মায়ের ভাই এবং ভালোবাসার ভাইরা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এবং Sylhet এর বিভিন্ন জায়গা থেকে এই মুহূর্তে সংযুক্ত হয়েছেন। আমরা এই মুহূর্তে সংযুক্ত হয়েছি Sylhet City কর্পোরেশনের তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ডের শাহপরান গেট বাজার থেকে। বিশাল বড় গরু ছাগলের হাট বসেছে শাহপরান গেট বাজারে। আসলে আসন্ন কুরবানিকে সামনে রেখে বাংলাদেশ সরকার অনুমোদিত, Sylhet City কর্পোরেশন অনুমোদিত বিশাল বড় এই গরু ছাগলের হাট ইতিমধ্যেই বসতে শুরু করেছে এবং আগামীকাল থেকে ইনশাল্লাহ আপনারা ভরপুর গরু পেয়ে যাবেন বাজারে। আজকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি গরু হবে, সেজন্য আসলে আমি বাজারে নামি নেই, ফুট ওভার ব্রিজ থেকে কিন্তু লাইভটি সম্প্রচার করছি। আগামীকাল ইনশাল্লাহ আমরা সরাসরি লাইভে যাব এবং সকালে একবার লাইভ করব, দুপুরে দিকে একটি লাইভ করব ইনশাল্লাহ। শাহপরান গেট বাজারের সর্বশেষ আপডেট আমরা জানানোর চেষ্টা করব আমাদের লাইভের মাধ্যমে। অনেকেই প্রবাসী রয়েছেন আপনাদের এই জনপদে, আপনারা অনেকেই প্রবাসী আছেন এবং আমাদের সোনালী Sylhet এবং পাশাপাশি সিলেটি অনলাইন সহ বিভিন্ন Facebook পেজে কিন্তু আপনারা ফলো দিয়ে রাখছেন। আপনাদের সুবিধার্থে ইনশাল্লাহ আমরা লাইভ সম্প্রচার করব। যদি আপনারা মনে করেন যে শাহপরান গেট বাজারে আসলে অনেক গরু রয়েছে, আপনারা এসে ঘুরে যাবেন আপনাদের পরিবার পরিজন নিয়ে এবং প্রবাসে যারা আছেন, তাদের যারা পরিবারের মানুষ আছেন, দেশে অবস্থান করছেন, তাদেরকে একটু পাঠিয়ে দিবেন শাহপরান গেট বাজারে। পশু নিজের কুরবানি, নিজের পশু দেখে পছন্দের পশু কুরবানি দিবেন, সেই আশা এবং প্রত্যাশা রাখছি। এবং আস্তে আস্তে জমতে শুরু করেছে শাহপরান গেটের বিশাল বড় কুরবানির পশুর হাট, গরু ছাগলের হাট। এই মুহূর্তে আসলে আমরা সরাসরি লাইভে সংযুক্ত ছিলাম এবং আপনারা আসবেন, ঘুরে যাবেন, আপনাদের পছন্দের পশু দেখে শুনে ক্রয় করে নিয়ে যাবেন, সেই আশা এবং প্রত্যাশা রাখছি। এবং বৃষ্টি ভেজা দুপুরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।